We will send it. It'll be business for us, and we will send them Patriots, which they desperately need.
ইউক্রেনে প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র পাঠাবে যুক্তরাষ্ট্র। গত রোববার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই কথা জানিয়েছেন। তিনি বলেছেন, ইউক্রেনের আত্মরক্ষার জন্য এগুলো প্রয়োজন, কারণ রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুখে ভালো কথা বলেন, কিন্তু তারপর সন্ধ্যায় সবাইকে বোমা মারেন। ইউক্রেনে কয়টি প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র পাঠাতে যাচ্ছেন সেই বিষয়ে ট্রাম্প কিছু বলেননি। তবে তিনি বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন যুক্তরাষ্ট্রকে এই ক্ষেপণাস্ত্রের খরচ পরিশোধ করবে। ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করছেন ট্রাম্প, কিন্তু ট্রাম্পের এই প্রচেষ্টা রুশ নেতা পুতিনের সমর্থন পায়নি। তাই পুতিনের উপর ক্রমেই বিরক্ত হয়ে উঠেছেন ট্রাম্প। রাশিয়ার প্রতিদিনের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা ঠেকাতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি পশ্চিমা দেশগুলোর কাছে আরও প্রতিরক্ষা সরঞ্জাম চেয়েছেন। জয়েন্ট বেস অ্যান্ড্রুজে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ট্রাম্প বলেন, আমরা ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র দেব, যেটা তাদের খুবই প্রয়োজন, কারণ পুতিন অনেককেই হতাশা করেছেন। তিনি মুখে ভালো কথা বলেন, কিন্তু তারপর সন্ধ্যায় সবাইকে বোমা মারেন।
Uh, he talks nice, and then he bombs everybody in the evening.
তবে সেখানে কিছুটা সমস্যা আছে, যেটা আমার পছন্দ নয়। ইউক্রেনে অত্যন্ত উন্নত বিভিন্ন সামরিক সরঞ্জাম যুক্তরাষ্ট্র পাঠাবে বলে জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে সেগুলোর পুরো অর্থ পরিশোধ করতে হবে বলে উল্লেখ করেন তিনি। ইউক্রেন সহ অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে মার্কিন সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুটের সঙ্গে সাক্ষাৎ করার পরিকল্পনাও করছেন বলে ট্রাম্প জানান।